বিসমিল্লাহির রহমানির রহিম। Jabale Nur চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আসসালামু আলাইকুম।
সম্মানিত দিনদার ভাই বোন বন্ধুরা, আজকে খুবই প্রয়োজনীয় এবং গুরুত্বপূর্ণ একটি আমল নিয়ে হাজির হয়েছি। এই আমলটি করলে আপনার শত্রু দমন হয়ে যাবে, আপনার কঠিন বিপদ শেষ হয়ে যাবে, আপনি সুন্দর জীবনযাপন করতে পারবেন। এটি খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই প্রয়োজনীয় একটি আমল। আপনি যদি কঠিন কোনো সমস্যার সম্মুখীন হন কিংবা কঠিন কোনো শত্রুর অত্যাচারের সম্মুখীন হন, যে শত্রুর অত্যাচার থেকে আপনি মুক্তি পাচ্ছেন না বা কঠিন যে সমস্যার মধ্যে পড়েছেন সেই সমস্যা থেকে উদ্ধার পাচ্ছেন না, তাহলে এই আমলটি করুন, ইনশাল্লাহ দ্রুত সমাধান হওয়ার আশা করা যায়। খুব দ্রুত এর সমাধান পাওয়া যাবে বা আপনার বিপদ দূর হবে। শত্রু থাকলে শত্রুতা ত্যাগ করতে বাধ্য হবে। আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে এখনই সাবস্ক্রাইব করে নিন এবং লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সেই সাথে আমাদের পাশে থাকবেন। যদি কোনো কঠিন কোনো সমস্যায় পতিত হন বা কঠিন কোনো শত্রুর আক্রমণে নাজেহাল হয়ে পড়েন, পেরেশান হয়ে পড়েন, তাহলে প্রতিদিন রাত্রে এশার নামাজের পর এই আয়াতটি পাঠ করবেন। স্ক্রিনে দেখানো এই আয়াতটি পাঠ করবেন, সূরা মুমিনুনের আয়াত নম্বর 44। এই আয়াতটি আপনি নিয়মিত পাঠ করতে পারেন। এই আয়াতটি হলো ওয়া উফাউবিদু আমরি ইলাল্লাহি ইন্নাল্লাহা বাসিরুম বিল ইবাদ। ওয়া উফাউবিদু আমরি ইলাল্লাহি ইন্নাল্লাহা বাসিরুম বিল ইবাদ। স্ক্রিনে দেখানো হয়েছে। এছাড়া আপনারা পবিত্র কোরআন শরীফ দেখে সূরা মুমিনুনের 44 নম্বর আয়াত এটি মুখস্থ করে নেবেন, সহি শুদ্ধভাবে মুখস্থ করে নেবেন পবিত্র কোরআন শরীফ দেখে। এবং এটি প্রতিদিন এশার নামাজের পর জায় নামাজে বসে ওযুরত অবস্থায় আপনি 101 বার পাঠ করবেন এই আয়াতটি, এবং এর আগে এবং পরে অন্তত একবার করে দরুদ শরীফ পাঠ করে নেবেন। এতে ফলাফল আরও দ্রুত হবে এবং শেষে আল্লাহর দরবারে দুহাত তুলে করুণ কণ্ঠে বিনীতভাবে মোনাজাত করবেন, দোয়া করবেন, ইনশাল্লাহ আপনার যাবতীয় বিপদ দূর হবে। শত্রু থাকলে শত্রু দমন হবে, পরাজিত হবে, লাঞ্ছিত হবে। আপনার যে কোনো সমস্যা, দুনিয়াবি যে কোনো সমস্যায়, রোগ শোকে, ঋণ দেনায়, মামলা মোকদ্দমায়, সম্পত্তিতে কিংবা সন্তান সন্ততিতে যদি কোনো অশান্তি দেখা দেয়, সমস্যা দেখা দেয়, বিপদ দেখা দেয়, তাহলে আপনি এই আমলটি প্রতিদিন করতে পারেন। ইনশাল্লাহ আপনার বিপদ খুব দ্রুতই কেটে যাবে ইনশাল্লাহ।